শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। তো আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী। তো তোমাদের সকলকে শুভ শুভ জন্মাষ্টমী। তো আমিও আমার ছোট্ট গোপুর জন্য ছোট্ট একটু আয়োজন করেছি। তো তোমরা দেখলেই গোপু সোনার স্নান হয়ে গেল। আমি কিন্তু পঞ্চামৃত মানে মিশিয়ে মানে মধু, দই, চিনি আর ঘি দুধের মধ্যে দিয়ে, যেটা পঞ্চামৃত বলে, সেটা দিয়ে ওনার অভিষেক করেছি, স্নান করিয়েছি। তো এখন হচ্ছে সকালের ভোগ নিবেদন করলাম, তারপরে হবে দুপুরের খাওয়া দাওয়া। তো দেখো তার জন্য কিন্তু আয়োজন শুরু হয়ে গেছে। তো আমি রোজকার যে গ্যাস আছে সেটাতে তো করি না, কারণ ওতে সব রকম রান্নাবান্না হয়। এইটা আলাদা করে রেখেছি আর কি, এটাতেই করছি। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমি সুজি, লুচি এসবই নিবেদন করব। তো এখন সুজিটা করে নিচ্ছি ড্রাই ফ্রুটস দিয়ে। আর আজকের ওয়েদার কিন্তু একদমই রেনি, মানে রেনি ডে বলা যায়, সারা দিনই বৃষ্টি হয়ে যাচ্ছে এক নাগাড়ে। তো তোমাদের কোথায় কোথায়, যদিও সব জায়গাতেই, প্রত্যেকটা জায়গাতেই বৃষ্টি হচ্ছে। তো দেখো অলমোস্ট আমার কিন্তু সুজি একদম রেডি হয়ে গেল। তো এইবার হচ্ছে এই একটা বিশাল কাজ, সেটা কি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু আমার দ্বারা হয় না, আমি কোনোদিনই করিনি। এই লাইফে ফার্স্ট তালের বড়া বানাবো, শুধুমাত্র গোপুসোনার জন্য। আর তোমাদের জানানো হয়নি যে এটা আমার ফার্স্ট, মানে আমার ঘরে গোপুসোনার ফার্স্ট জন্মাষ্টমী, ফার্স্ট বার্থডে পালন হচ্ছে। তো তালের বড়া আমি কোনোদিনই বানাইনি। তো এটা ছাড়িয়ে দিচ্ছে, মানে এটা আমি পারি না, ছাড়িয়ে দিচ্ছে আমার বর, ও খুব সুন্দর করে। তো দেখো তোমরা, এই ঝুড়িতেই মোটামুটি ঠিকই আছে, সুন্দর করে পাল্প বেরিয়ে গেছে। তো তোমরা সেটা দেখতেও পাবে। তো তোমরা এইভাবেও পাল্প বার করতে পারো, যাদের ওই কি বলে যে বাঁশের না কিসের ঝুড়িটা হয় সেটা দিয়ে খুব ভালো হয়, কিন্তু সবার ঘরে তো অ্যাভেলেবেল থাকে না, যেরকম আমার ঘরেই অ্যাভেলেবেল নেই। তো এইটা দিয়েই কাজ চলে গেছে, ঠিকই হয়েছে, একটু অসুবিধা হয় কিন্তু হয়ে গেছে, বেশ ভালোই হয়েছে। তালের বড়া, তালের সমস্ত আইটেম তো গোপুসোনার খুবই প্রিয়, তাই তালের বড়াটা অন্তত আমি রেখেছি।
তো এই দেখো বন্ধুরা, তালের পাল্পটা কি সুন্দর বেরিয়ে গেছে, তো তোমরা দেখলেই। তো এবার তালের বড়ার জন্য সব দেওয়া হচ্ছে। ফার্স্টেই দেওয়া হলো ময়দা, তারপরে দিচ্ছি সুজি। চালের গুঁড়ি দিয়েও করা যায় শুনেছি, কিন্তু যেহেতু এটা জন্মাষ্টমীর মানে ভোগে দেওয়া হবে, তো সেই জন্য চালের গুঁড়িটা দিলাম না, সুজি দিয়েছি আর চিনি দেওয়া হয়েছে। তবে আমার একটুখানি মানে ফাস্ট করেছি তো একটু মানে একটু কড়াইতে ভাজার সময় ওঠানো মানে ভিতর থেকে জুরজুর করে বেরিয়ে যাচ্ছিলো, এরকম প্রবলেম হচ্ছিল, কিন্তু লাস্ট অবধি একদম ঠিকঠাক হয়েছে, মানে ওনাকে দিতে পেরেছি ভোগ। আসলে মন থেকে যেটা করা হয় না, মানে যতটুকুই আয়োজন করা হোক, আমি মনে করি মন থেকে যদি সেটা করা হয় তাহলে অবশ্যই অবশ্যই উনি গ্রহণ করেন। মানে সকল ভগবানই মানে যতটুকুই মন থেকে করা হবে সব দেবদেবীরাই গ্রহণ করেন। যেটাই করবে মন থেকে করতে হবে। তো আমিও চেষ্টা করেছি। তো এবার দেখো লুচিটা ভেজে নিচ্ছি। তো মোটামুটি আমার সমস্ত ভোগ যা যা আমি অর্পণ করব সেগুলো আমার রেডি প্রায় হয়ে গেছে। এইবার হচ্ছে আমার গোপু সোনার দুপুরবেলার নতুন জামা আর সাজসজ্জা। তো তোমরা দেখো কেমন লাগে। তো ভোগ নিবেদন হয়ে গেছে। আর হ্যাঁ, আর লোকনাথ বাবারও আজকে জন্মোৎসব আমি পালন করলাম। জন্মাষ্টমীর দিনে অনেকেই এটা করে থাকে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো।